বউ নিয়ে তো মানুষ যায় একটু আনন্দ ফুর্তি পিকনিকের জায়গায়, আপনি ইন্ডিয়ান এম্বাসিতে বউ নিয়ে যাওয়া লাগবে কেন? আমরা এতটা অতি বিপ্লবী না, আমরা এখানেও যেতে বলবো না, কিন্তু যেখানে আপনি গেলেই হয় সেখানে আপনার বউরে নিয়ে যাওয়া লাগবে কেন ভাই? বউ নিয়ে তো মানুষ যায় একটু আনন্দ ফুর্তি পিকনিকের জায়গায়, আপনি ইন্ডিয়ান এম্বাসিতে বউ নিয়ে যাওয়া লাগবে কেন? এইটা আপনার কাছে জানতে চাই। একই সাথে জানাতে চাই, এই প্রজাতন্ত্র দিবসে হাসি মাখা মুখ বদন নিয়া যারা প্রজাতন্ত্র দিবসে খেতে গিয়েছে তাদেরকেও বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু চিনে রেখেছে। আর যারা যায় নাই, এই দাওয়াত উপেক্ষা করেছে, সেই সমস্ত দলকে আমরা কনগ্রাচুলেশন জানাই। আগামী রাজনৈতিক নির্মাণে আপনাদেরকেই আমরা সামনে রাখবো ইনশাআল্লাহ।
পরবর্তীতে যদি দাবি না মেনে না হয় তাহলে শহীদ হাজার হাজার শহীদ পরিবারকে সাথে নিয়ে ইন্টারিমের টুটি চেপে ধরা হবে। আমরা বিশ্বাস করি তারা ইচ্ছে করে এমনটা করছে না, হয়তোবা তাদের জায়গায় সমস্যা আছে, তারা এই দায়িত্বের ভার গ্রহণ করতে পারছেন না, ওই জন্যই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। তারা মনে করতেছেন না তাদের দায়িত্বের এই ভারত্বটা, এতগুলা মানুষের রক্তের উপর দিয়ে যে তারা ক্ষমতায় আসছে, এই ভারত্বটা তারা গ্রহণ করতে পারতেছে না, ওন করতে পারতেছে না, তার জন্যই তাদের সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমরা চাই যে জুলাই গণহত্যার যত বিচার হয়েছে, বিচার, সুষ্ঠু বিচার চাই, আমরা বিচারটাই চাই। আপাতত প্রথমে তো শুরু করতে হবে, শুরুটাই না হয় বিচার দিয়েই হোক। 6 মাস হয়ে গেছে, তাদের কেরা উঠছে, তারা 6 মাসেও তো বিচার করতে পারে নাই, এখন আপাতত বিচার দিয়েই শুরু হোক।